আমি পাপি আমার বাবা পাপি আমার মা পাপী আমার দাদা পাপি আমরা সবাই পাপি আল্লাহ আসিল বললেন কুল্লুকুম খচ্চা ওন তোমরা সবাই পাপি অখৈরুল খচ্চা ইন আচ্ছা ওয়া আর এই পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপী ওই পাপী যেই পাপী পাপ করার পরই তও বা করে এস্তেক ফার পরে। ঠিক কি না পৃথিবী না জানো ক আমি তো জানি পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি পাপের করলে বিচা বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো আমা মাফ করো পড়েন পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বাঁচারা আমার নাই পায় দয়াময় প্রভু মাফ করোয় মাফ করো আয় চিল্লায় পড়তে হবে সবাই আমিন